হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন। তো চলেন তাহলে একটা নতুন রেসিপি রান্না করি, হচ্ছে মুগ ডাল দিয়ে পেঁপে। যারা যারা রান্না করেননি আমার ভিডিও দেখে অবশ্যই রান্না করেন আর খান, আর বাড়িতে সবাই তারিফ করবে যে খেতে খুব ভালো হয়েছে। তবে এখানে পেঁপেটাকে ঝটপট কেটে ধুয়ে নিলাম, অর্ধেক পেঁপে দিয়েছিলাম আমি এখানে। তারপরে ধুয়ে ভালো করে ঝুড়িতে করে রেখে দিলাম জলই করার জন্য। তারপরে আমি এখানে অর্ধেক বাটি থেকে একটু বেশি মুগ ডাল নিয়েছি, একটা টমেটো, একটু আদা, একটু রসুন, 3 থেকে 4টা কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ। আমি এখানে কাঁচা লঙ্কা ইউজ করব, আমি এখানে শুকনো লঙ্কা ইউজ করব না, গুঁড়ো ইউজ করব না। তো ভালো করে আমি কড়াইটাকে গরম করে তেল দিয়ে দেবো। দিয়ে তেলটা বেশি পড়ে গেছিলো, যেহেতু মুগ ডালটা ভাজতে হবে। তারপরে আমি তেজপাতা, কাঠ মশলা আর একটু পাঁচফোড়ন আর 3 থেকে 4টা আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে ভাজা হয়ে গেলে আমি মুগ ডালটা দিয়ে দিব। ভালো করে মুগ ডালটাকে ভাজতে হবে। আর আমার ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। পেঁয়াজটাও দিয়ে দিলাম। আর প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অনেক অনেক সবাইকে এমনিতেও ধন্যবাদ। আর আমি এখানে মুগ ডালটাকে ভেজে নিলাম ভালো করে। ভেজে আমি আবার পেঁপেটা দিয়ে দিলাম, দিয়ে পেঁপেটা একটু নেড়ে চেড়ে ভাজলাম। তারপরে আমি ডাইরেক্ট চলে আসলাম প্রেশার কুকার। সবগুলো প্রেশার কুকারে নিয়ে নিলাম। নিয়ে এমনি রসুন কুচি, আদা কুচি, টমেটো, কেটে রাখা টমেটো দিয়ে দিব। দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে একটা মাত্র সিটি দেবো, ব্যাস কমপ্লিট রান্না। একটা সিটি দিলেই হয়ে যাবে। ধিমি আছে একটা সিটি দিতে হবে। আর এখানে আমি ডাল ইউজ করেছিলাম এক বাটি থেকে কম। এখানে আমি জল ইউজ করব ম্যাক্সিমাম 4 বাটি ইউজ করা যাবে। তো আমি একটু গাঢ় করবো, তাই 3 বাটি ইউজ করলাম। তো এখানে পরিমাণ মতন এবার লবণ দিয়ে দেবো, লবণ আর হচ্ছে হলুদ, আর এদিকে জিরে গুঁড়ো। এদিকে দিয়ে দিলাম আমি কিশমিশ, যেটা ফ্লেভারটা আরও ভালো আসে আর খেতেও ভালো লাগে। আপনি এখানে কাজু ইউজ করতে পারেন, তো ছিল না তাই কিশমিশ ইউজ। একটা সিটি দেওয়া হয়ে গেছে, দেখেন কিছুক্ষণ রেখে দিয়েছিলাম ধিমি আছে। তারপরে এখানে দেখেন হয়ে গেছে, কি সুন্দর কালারও চলে এসেছে, মুগ ডালও সেদ্ধ হয়ে গেছে। মুগ ডাল খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার আমি এটা কড়াইয়ে নিয়ে নেবো, দেখে নেবো কীভাবে কীরকমভাবে এসেছে। বা কী সুন্দরভাবে গাঢ় হয়ে গেছে। আপনারা এসব বাড়িতে ঝটপট বানিয়ে ফেলুন আর ভাতের সঙ্গে খান, খুব ভালো লাগবে খেতে। আপনারা যদি রুটির সঙ্গে খেতে চান তো ছোলার ডাল, মুসুর ডাল দিয়ে রান্না করতে পারেন। তো কী সুন্দর হয়েছিল, সুগন্ধ আসা। আপনি পারলে ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিতে পারেন, না ছড়ালেও কোনো অসুবিধা নেই, এমনি তেল বেশি পড়েছিল। খুব সুন্দর লাগবে খেতে। তো ভালো থাকেন, টাটা।